ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. সকলে একত্রিত বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আরব আমার মক্কা আমার, আরব আমার মক্কা আমার, মদিনা আমার সোনার দেশ। আরব আমার মক্কা আমার, মদিনা আমার সোনার দেশ। সেই দেশেতে জন্ম নিল ওই নবীগণের যিনি শেষ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم، أما بعد। আল্লাহ তাআলা বড় অনুকম্পা, অনুগ্রহ, মেহেরবানি, দয়া আল্লাহ রাব্বুল আলামিন রহম করে করম করে তানার সৃষ্টির সেরা জাত আমাদেরকে কে মুসলমান রূপে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার যত সৃষ্টি ছিল তাদের মধ্যে থেকে আমাদেরকে সেরা করে ইনসান মানব রূপে পাঠিয়েছেন। যত মানব ইনসান সৃষ্টি করেছেন তাদের মধ্যে থেকে সেরা করে আমাদেরকে বাছাই করে মুসলমান রূপে সৃষ্টি করেছেন। আবার যত মুসলমান সৃষ্টি করেছেন তাদের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাছাই করে শেষ নবী, শ্রেষ্ঠ নবী, সেরা নবী, মহামানব আকায়ে মুদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত রূপে পাঠানোর পরে আজকে মানুষ দুনিয়ায় বিভিন্ন অবস্থায় বিভিন্ন ব্যস্ততায় আছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে ফারেক করিয়ে আজকে এশার নামাজে পড়ানোর পরে দ্বীনি কথাও শোনা, বলাও শোনা তৌফিক দিয়েছে। প্রত্যেকে অন্তর থেকে শুকরিয়া করি, বলে আলহামদুলিল্লাহ। প্রত্যেকে বলি না আলহামদুলিল্লাহ। তারপরে সেই মহামানবের প্রতি লাখ দরুদ, যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন মানব জাতির পথ প্রদর্শক হিসেবে। মানুষ দুনিয়াতে আছে, মানুষ কিভাবে চলবে, বলবে, দেখবে, তার পথ প্রদর্শক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন মহামানব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে পাঠিয়েছিলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছেন। এর পরবর্তী আমরা কিভাবে চলব? তো আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে নেওয়ার আগে তার কাছে গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীম দিয়েছেন, যার মাধ্যমে মানুষ দুনিয়াতে দুনিয়ার মায়ায় পড়ে শয়তানের ধোকায় পড়ে পথভ্রষ্ট না হয়। তার দিকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সঠিকভাবে চলার জন্য গাইড বুক আল কোরআনুল কারীম আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে গ্রন্থ মুকুট সৃষ্টি করেছেন আমাদেরকে সঠিকভাবে সঠিক পথ বেছে নেওয়ার জন্য। তো আজকে আমরা যে মজমায় বসেছি, দুনিয়ার অনেক মজমায় বসি, দুনিয়ার অনেক মজমায় বসি, আমরা অনেক জায়গায় বসি, কোনো আমার সেখানে কথা থাকে না যেখানে কোনো লাভ কি লস। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের যেখানে বসিয়েছেন এখানে আমার লাভ। আমরা যে মজমায় বসেছি এটা কোরআনের মজমা। যে মজমায় আমরা বসেছি এখানে কথা শুনবো কোরআন থেকে শুনবো, কোরআন থেকে যে কথা শুনবো আমরা কোরআনের উপরে চলবো। কোরআনটা কত পূর্ণ, গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীম কতটা পরিপূর্ণ, সেদিকে লক্ষ্য রেখে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই জানিয়ে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীম প্রথমেই ঘোষণা করতেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কোরআন, এই গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীম এটা তোমার জন্য পরিপূর্ণতার প্রথম লক্ষ্য হলো এটাই যে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এর মধ্যে কোনো ভুল ভুল তো দূরের কথা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, আর এর উপরে যারা চলবে, এটাকে যারা মেনে নেবে তারা মুত্তাকিন হয়ে দুনিয়াতে থাকবে। তাহলে আজকে আমরা যে মজমায় বসেছি এটা হলো মুত্তাকিন হওয়ার মজমা। কিভাবে? যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের প্রথমেই জানিয়ে দিয়েছেন বিশ্ব মানবের জন্য গ্রন্থ মুকুট আল কোরআন কারীম মানুষ তার পরিপূর্ণতার লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে রেখে দিয়েছেন। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন পাঠিয়েছেন সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আবার দুনিয়া থেকে আমাদেরকে নিয়ে নেবেন এটাও বলে দিয়েছেন। দুনিয়াতে আমি কিভাবে এসেছি এটাও বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করছেন যে মানব জাতিকে সবথেকে সুন্দর সেরা করেছেন। আবার অন্য জায়গায় ঘোষণা করছেন যে এই মানব জাতি সব থেকে খারাপ, মানব জাতিকে সব থেকে সুন্দর করেছেন। আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। যত সৃষ্টি আছে সব থেকে সুন্দর সেরা হলো ইনসান। এই ইনসানে আল্লাহ রাব্বুল আলামিন অন্তর দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, হাত দিয়েছে, জবান দিয়েছে, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মানুষকে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সঠিকভাবে ব্যবহার করার জন্য। যদি মানুষ সঠিকভাবে ব্যবহার না করে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় ঘোষণা করছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। মানুষের অন্তর দেওয়া হয়েছে, মানুষ তাকে চোখ দেওয়া হয়েছে, কান দেওয়া হয়েছে। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। মানুষ শুনতে পায়, মানুষ বলতে পারে, দেখতে পারে। এই দেখার পরে, শোনার পরে, জানার পরে আর অন্তর দিয়েছে চিন্তা করার জন্য। মানুষ ভালোটাকে যখন বুঝবে না, যে হাত দিয়ে অন্যায় কাজ করছে, অন্তর বলছে কাজটা খারাপ, তারপরেও করবে, চোখ বলছে কাজটা খারাপ, দেখো না। কান বলছে, কানে মানুষ বলছে ভুল কথা বলছে, খারাপ কথা বলছে। কান দিয়েছে আল্লাহ শোনার জন্য, কিন্তু খারাপ কথা শোনার জন্য নয়। যদি আমি কানকে সঠিক জায়গায় ব্যবহার না করি, চোখকে সঠিক জায়গায় ব্যবহার না করি, অন্তরকে সঠিক জায়গায় ব্যবহার না করি, আল্লাহ বলছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, এরাই হলো চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। আমরা প্রত্যেকেই চিন্তা করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, সব থেকে সুন্দর করে তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, দুনিয়াতে তোমাদের দিয়েছি, সে আল্লাহ তাআলা কেন আমাদেরকে বলবে যে চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ? এজন্য মেরে মোহতারাম দোস্ত আজিজ, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের দ্বীনি মজমায় বসিয়েছেন, আমরা দ্বীনি মজমায় এসেছি। এই মজমাগুলো করা এজন্যই যে মানুষ, প্রত্যেকটা মানুষ দিনের প্রত্যেকটা হুকুম আহকাম সঠিকভাবে জেনে যাক এবং জানার পরে সেটা নিজের মধ্যে আমাল করে নিক, এদিকে লক্ষ্য রেখে। কেন দুনিয়াতে আমার ক্ষণস্থায়ী, দুনিয়া আমার চিরস্থায়ী নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কোরআনে বলে দিয়েছেন যে কুল্লু নাফসিন দায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেকটা জীবের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা জীবের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বলছে যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, ওই ব্যক্তি তোমাদের মধ্যে বুদ্ধিমান যে মৃত্যুর আগে আগে পরিপূর্ণ মৃত্যুর সামান তৈরি করলো। এজন্য মেরে মোহতারাম, আজকে আমরা যারা প্রত্যেকে মাইকের আওয়াজ পাচ্ছি, এলাকায় দিনই মজমা দেওয়া অসুখ মানে এটাই নয় যে এলাকার মানুষ একত্রিত হওয়া, কুটুম বাড়িতে আসা, বালকে এটাই যে আজকে দিনই মজমা দেওয়াটাই যে আমরা এলাকার মানুষ দিন কথা শুনবো, দিনের কথা শুনবো, আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনবো, কোরআন হাদিসের কথা শুনবো, আর শোনার পরে সেটা আমার জিন্দগিতে আমাল করবো। এদিকে লক্ষ্য রেখে আমাদেরকে প্রত্যেকেই চলে আসা দরকার। এজন্য আমরা যারা যেখানে আওয়াজ পাচ্ছি প্রত্যেকেই চলে আসে। আজকে যে মজমা আমরা এসেছি, এখানে আসার জন্য শয়তান ধোকা দেবে, শয়তান এখানে আসার জন্য ধোকা দেবে, ভালো কাজ করার জন্য ধোকা দেবে, দিনের কাজ করার জন্য শয়তান ধোকা দেবে, কিন্তু আমাকে সেই ধোকা থেকে প্রত্যাবর্তন বার হয়ে চলে এসে দিনের কাজ করতে হবে। যে আজকে যদি আমরা মনে করি আরে গুনাহ তো করেছি, ভুল তো করেছি, থাক আর মসজিদে যাওয়ার দরকার নেই, নামাজ পড়ার দরকার নেই, এটা মনে না করা, আমার জিন্দগিতে যা হয়েছে সেদিকে ভুলে গিয়ে আগামী সামনের জিন্দগি যাতে না হয় তার দিকে লক্ষ্য রাখা। আল্লাহ রাব্বুল আলামিন।